আজকে আমি আলোচনা করব ক্লাস 11-এ বেঙ্গলি মিডিয়াম সায়েন্স। যারা যারা ভর্তি হতে চায়, অর্থনৈতিক দিক দিয়ে যারা দুর্বল তাদের। সরাসরি তোমরা গুগলে চলে আসো, এখানে গিয়ে তোমরা লেখো alameenmission। এখানে লেখা হলে নিচের দিকে স্ক্রল করো, সরাসরি চলে এসো alameenmission। এখানে এসে অনেকগুলো অপশন পাবে, এগুলো কোনো কাজ নেই। সরাসরি তোমরা চলে এসো গো ফর কাউন্সিলিং অপশানে। গো ফর কাউন্সিলিং অপশানে এসে এন্টার your enrolment number এবং ফোন নাম্বার এখানে ক্লিক করবে। যদি কোনো অসুবিধা হয় এই নাম্বারে তুমি 7টা থেকে 11টা থেকে রাত্রি 7টা পর্যন্ত তুমি কল করতে পারো। আমরা এখানে এনরোলমেন্ট নাম্বার একটি ইনপুট করব এবং পাশে দেওয়া যে ফোন নাম্বার আছে ফোন নাম্বার ইনপুট করব। এবং কি করে তুমি অর্থনৈতিকভাবে দুর্বল যারা রয়েছে তোমরা তোমাদের কাউন্সিলিং ফর্মটি ফিল আপ করবে সেটা আমি তোমাদের দেখাবো। তো চলো দেখে নিই। তো এখানে আমি এনরোলমেন্ট নাম্বার এবং ফোন নাম্বারটি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর পাশে একটি সাবমিট অপশন রয়েছে, সেই সাবমিট অপশনে গিয়ে আমি ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করা হলে ঠিক এইখানে বড় বড় করে একটি নোটিশ দিয়ে দিয়েছে, fill up the form very carefully, there is no option to edit update, আপডেটের কোনো অপশন নেই। অল ডিটেলস দেওয়া রয়েছে ছেলের। If you want to pay monthly fees at a time, 12 months at a time, so click. যদি গোটা বছরের বেতন একসাথে দিতে চাও এখানে ফিল আপ করতে হবে। যদি তুমি মিশনের পুরাতন স্টুডেন্ট হও তোমাকে এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখতে হবে। স্টেপ 1, স্টেপ 2 এবং স্টেপ 1 স্টেপ 2 ছাড়াও আরও অনেক স্টেপ রয়েছে, সেই স্টেপগুলো তোমাকে ফলো করতে হবে। একদম প্রথমে স্টেপ 1-এ গিয়ে তুমি দেখতে পাবে ফাদার্স কোয়ালিফিকেশন, বাবা কোন ক্লাসে পড়েছেন, মায়ের বাবার কাজ যে কাজটি তিনি করেন অ্যাডভোকেট, মাদার্স কোয়ালিফিকেশন ধরুন গ্র্যাজুয়েট, মায়ের কোয়ালিফিকেশন ধরুন ব্যাংক প্রাইভেট। আমি নিজের মতো করে দিলাম। অনেকগুলো এখানে পেশা রয়েছে, যে পেশায় হবে তোমার পিতামাতা সেই পেশায় তুমি সেখানে দেবে। টোটাল নাম্বার অফ চিলড্রেন মোট দুটি মনে করো, টোটাল সন মনে করো একটি, টোটাল ডটার মনে করো একটি, ফ্যামিলি ইনকাম মনে করো 15,000 টাকা, তাহলে তোমাকে এখানে 15,000 টাকা লিখতে হবে। মনে রাখবে এখানে কিন্তু 1.5 লাখ না হয়ে যায়। এবং এখানে প্রপার পারলি ইয়ার মনে করো এখানে 0 বা কিছু হলে তুমি দেবে। কিসের জন্য তুমি ইন্টারেস্টেড? তুমি নিটের জন্য ইন্টারেস্টেড না আইআইটি জি অর্থাৎ ইঞ্জিনিয়ার লাইনের জন্য ইন্টারেস্টেড, সেই মতো করে তোমাকে কিন্তু ব্রাঞ্চগুলো আলাদা করে ফেলবে। সিলেক্ট মান্থলি ফিস, দেখো এখানে 11,000 থেকে একদম 1540 টাকা পর্যন্ত ফিজ আছে। এবং সেই থেকে তুমি যদি সর্বোচ্চ ফিজ করো তাহলে এই নাম্বারটি তুমি 56,340 টাকা তোমাকে দিতে হবে। আমরা এখন যারা যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য আজকের এই ফর্মটি ফিল আপ করা। তো আমরা দেখে নেব যে কোথায় গেলে সেই ফর্মটি পাওয়া যাবে। 6,340 টাকা যদি দাও তাহলে তুমি এনি অপশন পাবে, 6,300 দিলে এনি অপশন পাবে। যদি তুমি 6300 এনি অপশানে গেলে তোমাকে আলাদা করে একটা ফর্ম এখনো দেয়নি, তাই এর থেকেও যদি কমে ফর্ম ফিল আপ করো 5040 টাকা, এর থেকে কমে যদি হয় 5000, ব্যাস। 5000-এর নিচে যদি ফর্ম ফিল আপ করতে চাও তাহলে you have to fill up additional form correct information, মানে তোমাকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। এই ফর্মটি ফিল আপ করার পর তুমি এই কাউন্সিলিংটি সম্পন্ন করতে পারবে। এটা হচ্ছে ফর্ম নাম্বার 2। একদম প্রথমে দেখো নেম দিয়েছে, তারপর এজ দিয়েছে, রিলেশনশিপ অফ স্টুডেন্টস দিয়েছে, what she do এটা দিয়েছে। একদম প্রথমেই নাম লিখবে কার, এখানে ভালো করে দেখো names of family members excluding parents, বাবা মা বাদ দিয়ে লিখবে, ভাই বোন দিদি দাদা যা থাকবে তাদের। একদম তার পাশে লিখবে এজ, কত বছর তার বয়স, তার সাথে তার সম্পর্ক, আর সে কি করে। এখানে রয়েছে নাম্বার অফ ফ্যামিলি মেম্বার্স, কতজন ফ্যামিলি মেম্বার্স রয়েছে, আর্নিং ফ্যামিলি মেম্বার্স মানে কতজন টাকা ইনকাম করে ফ্যামিলিতে, টোটাল মান্থলি ইনকাম রেস, মাসে কত টাকা ইনকাম হয়, সোর্স অফ ইনকাম এগ্রিকালচার না বিজনেস না চাকরি, কোথা থেকে ইনকাম হয়, টোটাল ল্যান্ড ওন্ড কতটুকু জমি আছে, শতকে করতে হবে এটা, এগ্রিকালচারাল ল্যান্ড, গার্ডেন অর্থাৎ বাগান টাগান আছে কিনা, পুকুর আছে কিনা ইত্যাদি। তারপর চলে আসো ডেসক্রিপশন অফ হাউস, ওয়াল অর্থাৎ দেওয়ালটি পাকা, ইটের, মাটির, টিনের না অন্য কিছু, ছাদটা কিরকম, ফ্লোর কিরকম, কটা রুম আছে, টোটাল স্কোয়ার ফিট কত, কিচেন কিরকম, ফুয়েল কুকিং কিরকম ইত্যাদি ইত্যাদি তোমাকে দিতে হবে। এরপর রয়েছে ইলেকট্রনিক্স গ্যাজেটস, যেমন রেফ্রিজারেটর কটা আছে, এয়ার কন্ডিশনার কটা আছে, ল্যাপটপ আছে কিনা, নাম্বার অফ ফোনস কতগুলো রয়েছে, ব্রডব্যান্ড কানেকশন, নেট কানেকশন আছে কিনা, মোটরসাইকেল আছে কিনা, মোটর কার আছে কিনা, এগুলো দিতে হবে। এরপর দিতে হবে anyone from family passed out Al Ameen Mission, যদি কেউ পাস আউট হয় তার নাম, তার রেজিস্ট্রেশন নাম্বার, সে কোন ব্রাঞ্চে পড়তো এবং তার ফিস কত ছিল সেটা দিতে হবে। এরপর রয়েছে anyone from the family present studying in Al Ameen Mission if yes enter details, যদি কেউ এই পরিবারের কেউ আল আমিন মিশনে পড়ে থাকে তাহলে তার নাম, তার রেজিস্ট্রেশন নাম্বার, ব্রাঞ্চ, ফিস দিতে হবে। ওয়ান্ট টু পে, এইখানে দিতে হবে want to pay fees per month. দেখো 11,840 টাকা, এর পরিবর্তে আপনি কতটুকু দিতে চান এখানে লিখবেন, এবং 56,340 টাকার পরিবর্তে কতটুকু ভর্তি ফিস দিতে চান সেটা এখানে লিখবেন। এটা হয়ে গেলে একদম নিচের দিকে, এটা হয়ে গেলে উপরের দিকে একটি সেভ অপশন রয়েছে, সেভ পার্ট করে সেটাকে ফিল আপ করে সাবমিট অপশনে সাবমিট করে দিতে হবে। নিচের দিকে একটি ডিক্লারেশন আছে, এই ডিক্লারেশন অপশনে গিয়ে ডিক্লারেশন করে দিলেই কিন্তু ফর্মটা ফিল আপ হয়ে যাবে।
তো এইভাবে কিন্তু আল আমিন মিশনের সেকেন্ড ফর্মটি ফিল আপ করতে হবে। এই সেকেন্ড ফর্মটি খুব মনোযোগ সহকারে ফিল আপ করতে হবে, তা নাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো এই ছিল ওনাদের ইচ্ছা মতো অর্থনৈতিকভাবে যারা ইকোনমিক্যালি উইক তাদের জন্য ফর্ম ফিল আপের পদ্ধতি। এবং নিচের দিকে একটি সেভ অপশন রয়েছে, সেই সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। আশা করি ভিডিওটি তথ্যবহুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে, যারা বুঝতে পারছে না তারা এভাবে ফর্মটি ফিল আপ করবে।